বাইরের তাপমাত্রা যখন চুয়াল্লিশ ডিগ্রি বা বিয়াল্লিশ ডিগ্রি, ভীষণ রকম উত্তপ্ত চারপাশ, সেই অবস্থায় আমাদের এই নগরউখড়া নিমতলা মোড় এবং হাবড়া মোড়ের কাছাকাছি এলাকায় বেশ কয়েকজন উদ্যমী তরুণ যারা আজ সকাল থেকেই নেমে পড়েছে, পথচারী যারা রয়েছেন, যারা তৃষ্ণার্ত বা শারীরিক দিক দিয়ে যারা একটু অসুস্থতা বোধ করছেন, তাদেরকে গ্লুকন ডি জল, সাধারণ জল এবং রসনা জল দেওয়া হচ্ছে। হঠাৎ কেন এই উদ্যোগ, কেন মনে হলো?
গরমের মধ্যে আমরা সবাইকে একটু ঠান্ডা করছি জল দিয়ে, সবাই তৃষ্ণা পাচ্ছে, সব রাস্তার লোক যাচ্ছে, এত রোদ, এই কারণেই আমরা জল দিচ্ছি।
বাহ বাহ, আরও একজন। কতজনকে জল খাওয়াতে পারলেন মোটামুটি?
আমরা টোটাল টার্গেট নিয়েছি প্রচুর, সবে আপাতত হাজার জন টার্গেট হয়েছে। আমরা চাইছি আরও দেওয়ার চিন্তা ভাবনা করছি, আরও আসুক সবাই। গরম।
আপনারা তো কোনো নির্দিষ্ট পার্টি বা সংস্থা নয়, হ্যাঁ, স্বেচ্ছায় কয়েকজন বন্ধু বান্ধব মিলে।
না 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 না, আমরা কোনো নির্দিষ্ট পার্টি বা হচ্ছে আমরা বন্ধুরা মিলে।
বাহ, সমীর, কেন কেমন অনুভূতি তোমাদের?
খুবই ভালো, খুবই ভালো। লোকজন খুব সাড়া দিচ্ছে।
আচ্ছা, আর জলের সাথে কি আরও অন্যান্য জিনিসপত্র কিছু?
জলের সাথে আপাতত লবণ আর আহ, নুন চিনি দিচ্ছি। ওখানে রসনা আছে। আমাদের ইচ্ছা আছে পরবর্তীকালে লেবু দেওয়ার।
আচ্ছা, কতদিন চলতে পারে?
যতদিন গরম থাকে দেখা যাক।
মোটামুটি যতদিন গরম থাকবে।
এই উদ্যমী তরুণদের জন্য রইল শুভেচ্ছা, এবং যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই তাদের এই যে বার্তা, এই ভালো কিছু করার বার্তা, সেই বার্তাটা অবশ্যই ছড়িয়ে দেবেন।
জল খেয়ে যান।
আছে।